সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে চমৎকার একটি সেশন। দেখেন, চলমান প্রাইভেট ব্যাংকের সার্কুলার সমূহ আমরা অনেকেই জানি না এবং জানতেও চেষ্টা করি না। অনেকে দেখবেন যে পরীক্ষা শেষ হয়ে গেছে, এরপরে হচ্ছে আমরা সার্কুলার খুঁজি, কিন্তু আমরা এখন থেকে প্রতিনিয়ত আপনাদের জানাবো কখন কোন সার্কুলার হচ্ছে, ডেডলাইন কবে, ঠিক আছে? চলেন আমরা একটু দেখি। যেমন দেখেন one bank, one bank P L C, এইটাই আপনারা চাইলে আবেদন করতে পারেন। এটা ডেডলাইন হচ্ছে নভেম্বর কত দেখেন, নভেম্বর দুই হাজার চব্বিশ, তেইশ তারিখ। তার মানে আর কিন্তু বেশি দিন সময় নেই, আপনারা চাইলে দ্রুত আবেদন করে ফেলতে পারেন। ওকে, এরপরে আমরা যদি একটু যাই পরের স্লাইডটা আমরা একটু দেখি, সেটা হচ্ছে দেখেন এইটা পুরো নিয়োগটার চমৎকার একটা এটা দিয়ে দিয়েছি, ক্যারিয়ার অপরচুনিটি, যে নিয়োগটা হয়েছে এটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তাহলে এইটা দেখে আপনারা আবেদন করবেন এবং আমরা কিন্তু এই সেশনটার কমেন্টস বক্সে আপনি কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ঢুকলেই আপনি কিন্তু চমৎকারভাবে আবেদন করতে পারবেন। দেখেন এখানে আমরা সার্কুলারটা দিয়ে দিয়েছি। ওকে, এরপরেরটা যাই আমরা একটু এনআরবি ব্যাংক পিএলসি, তাহলে এটা হচ্ছে তিনটা পোস্টের জন্য এমটিও, টিও আর টিএও। অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে? একদম কিন্তু সন্নিকটে, দেখেন বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আজকে কত তারিখ? আজকে কিন্তু আর বেশি সময় নেই, তাহলে আপনাকে এটা অবশ্যই আবেদন করে ফেলতে হবে। আমরা প্রতিদিন প্রতিদিনই আমরা জানানোর চেষ্টা করব এই আপডেটগুলো, ঠিক আছে? এরপরে আমরা যাই একটু পরেরটায়। দেখেন এই যে আমরা কিন্তু সার্কুলারটা এখানে দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু জানেন না, পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমাদের নক দেন যে ভাই এই পরীক্ষাটা কবে হবে, এগুলোর কিন্তু সুযোগ নাই। টার্নিং পয়েন্টের স্টুডেন্ট যারা, তারা প্রতিনিয়ত জানবে কখন কোন সার্কুলার হইলো, কখন ডেডলাইন এবং কখন আমি পরীক্ষা দিব, আমরা জানাবো। ওকে, এরপর দেখেন South East Bank P L C A R O, এটা ডেডলাইন কবে? বিশে নভেম্বর। তাহলে আমরা চমৎকারভাবে আবেদন করে ফেলবো। এই দেখেন এখানে সার্কুলারটা আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার আপনি যখন লিঙ্কে ঢুকবেন সার্কুলারগুলো পেয়ে যাবেন। এরপর আসেন ওয়ান ব্যাংক পিএলসি, এটা হচ্ছে ক্যাশ অফিসারের, এটাও কিন্তু বিশে নভেম্বর দুই হাজার চব্বিশে আবেদন করার শেষ তারিখ। ওকে, এই যে সার্কুলারটা দিয়ে দিচ্ছি। এরপরে আসেন রিপিউটেড প্রাইভেট ব্যাংক আরই, এটা কিন্তু তেইশ তারিখ পর্যন্ত সময় পাবেন, তার মানে তেইশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এরপর আসি প্রাইভেট ব্যাংকের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন তার আদ্যপান্ত জানতে চোখ রাখুন টার্নিং পয়েন্ট জব এইটে ষোলোই নভেম্বর শনিবার রাত আটটায়। আপনি প্রাইভেট ব্যাংকের জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, শর্ট লিস্ট আপনি কেন টিকছেন না, এই যাবতীয় সব কিছু নিয়ে কিন্তু চমৎকার আলোচনা হবে আগামী ষোলো তারিখ শনিবার রাত কয়টায় বলেন? আটটায়। সকলেই আমাদের সাথে থাকবেন, টার্নিং পয়েন্ট জব এইট এই পেজে চোখ রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।